তোর মা না কই তোর মা কোন শরমে আমার বাইক টিয়ার লাগাই? আমি একবার বিপদ অবস্থা তোকে বাইক গেছিলাম, তোর মা তোর মা আর তোর বাপে কইছিল টিয়া কেন কামাই করে থুয়ে গেছে নি, কোন শরমে আই তোর মা আমার বাইক? তোর শরম নাই তোর? আর আজগার না তোর বাপ মার লগে তোর সম্পর্ক বিচ্ছিন্ন। যদি বাপ মা বাপ মা করস তাহলে না এক হদ্দা অক্ষণ তোর মার লগে বাইরে দেখিয়া।
আমি যাইতাম না কোনো
হ্যাঁ তো করো দা দেখো না সরম সারা করে সরম সারা। হের মায় বলে টিয়া লাগে আই আমার বাড়ি হাওলাতে লাগিয়া আমি বিপদে পড়ে গেছিলাম, হের মা কইছে টিয়া কেন কামাই করে থুয়ে গেছে নি।
যাই।
কি গো মা, তোর জামাই কই?
মাইলে একটু মাঠের এদিক গেছে, কি লেগে?
ও মা, অনেক অনেক একটা বড় সমস্যার মধ্যে পড়ে গেছি। অনেক জামাইতে কিছু বিশ হাজার টাকা লইয়া আমারে ধারে লইয়া দেস না, কিছুদিন পরে দিয়া যাম মনে।
মা এই মুহূর্তে টিয়ার কথা কেমনে কমু ইল্লারে,
তুই কষা মা, জামাইরে বুঝাই বাজায় কবি যে আমার মা আইছে, মার বলে কি বড় ধরনের একটু সমস্যা, ইমার্জেন্সি।
কেমনে কমু মা ইল্লার, মা ইল্লার যে সমস্যা
কি ও জামাই ভালো আছো নি?
হ্যাঁ ভালোই, আপনি ভালোই নি।
আলহামদুলিল্লাহ। আমি তো আইছি এই দশ মিনিটে বসি গাইতাছি দশ নিতে যে জামাই কই দেখি না দি জামাই রে, মা একটু বাইরে গেছে।
কে কি লেগেছে?
বাবা আইছি একটু দরকার ওই যে মায়ের দেখে আইগা।
আইসে মা,
হ্যাঁ কি লেগেছে?
একটু সমস্যা হয়ে গেছে কারণে করা টিয়া দিতেন, করা টিয়া দিতেন হাওলাত মায়ের।
কি সমস্যা? হ্যাঁ কারে তোর মার আমি টেন দিদি আমি যাইতাম হাওলাত। হ্যাঁ ইয়ার আগে যে টেনিছিলেন পনেরো হাজার, হেই হেই টিয়া দি কই?
বাবা হে টাকাটি তো খরচ করে লাইছেন, দিয়া যাবো তোমারে টাকা তো বাবা আমি দিব।
হ্যাঁ হেই টিয়া ওই দেন না, আবার আবার আছেন টিয়ার লাগে এন হাওলাত ঠিক
বাবা আইছি তো মনে করে তোমারে নিজের মনে করে ওই যে একটু সমস্যা যখন দেহি মায়ের কাছে আলাপ করিয়া জামাই তিনি আমারে বিশ হাজার টাকা লইয়া দিতারে দেও বাবা, আমি আবার দিয়া যাবো অনেক।
হ্যাঁ হ্যাঁ তোর মা যে দুদিন পরে টিয়ার লাগে আই আমার বাইত হাওলাত টিয়ার লাগে তোর মায় তোর মা যে টিয়ার লাগে আই এই পর্যন্ত আমার মা যে এই যে অসুখ করে রয়েছে, তোর মুখটা কয়দিন আইছে যে মারা লইয়া ডাক্তারের কাছে যান? তোর মা টিয়ার হাওলা টিয়ার লাগে যে আমার দিকে কই লাইছ যে মায় আছে টিয়ার লাগিয়া আমার তো কত ভাল লাগতেছে। আপনি কি এর টিয়া কামাই করে দিয়ে গেছেন?
আরে বাবা এইভাবে তুমি
হ্যাঁ এ কথা শোনেন, আমনের বাইত বিপদ বইলে গেছিলাম আমি একদিন পাঁচ হাজার টিয়ার লাগে, আপনি কইছিলেন তোর দাম টিয়া কামাই করে থুয়ে গেছে, কথা এলে কর নাই আপনি?
কইছি তো বাবা সেই সময় কইছি হে
এই তো তোর মা আমার কয় নাই, তোর মা কোন শরমে আই আমার বাচ্চা টিয়ার লাগিয়া? কি গো
আচ্ছা বাবা, টাকা দিলে দিও, না দিলে নাই। আমার মেয়েদের এইভাবে দম খাইও না, আমার সামনে এইভাবে খারাপ ব্যবহার করো।
হ্যাঁ? আপনি অক্ষণ আপনি আমার বাড়িতে বাবার যান গা।
আরে বাবা, তোমার বাড়িতে আমি থাকতে আইছি না, তুমি কি বিদায় দিবা বাবা?
না না, আমি অক্ষণ না, আপনি আমার বাড়িতে পারি বারণ না, বারণ হ্যাঁ বারণ বারণ।
আমি তো যামু গই। মানে মাইয়া জন দিছে আমার, তো তুমি যত
হ্যাঁ তো তোমার আমার তোমার বাবার কর।
এইভাবে বেড়া সামনাসামনি আমার শাশুড়ির অপমান করে,
আপনার মতো শাশুড়িরে এমনি কম লাগে, আমরা শরম আছে আপনার।
তুমি মার লগে এমন ব্যবহার।
এই চুপ কর তুই,
আমার সামনে মাইয়াটারে তুমি দম খাইতাছো, যাতা ব্যবহার করতেছো, মাইয়ারে দিয়া আবার আমারও যাতা ব্যবহার করতেছো, এটা কি একটা কথা হইলো?
আমার কথা শোনেন।
তুমি না দিলে দুই কথা বুঝাই আমার কও, সান্ত্বনা দিয়ে যাম হইতো তোমার বাড়ির কি থাকবার আইছি না খাইবার আইছি, বার করুন লাগতো না, আমার নিজের ইচ্ছা তাইছি, আমার নিজের ইচ্ছাতে যামোগা।
আমরা জান গা, তোর মা জানে কেন না? বার কর, বার কর, বার কর, বার কর, হ্যাঁ বার কর।
এরকম খারাপ ব্যবহার করে মানুষের সামনাসামনি শাশুড়ি রে, সুবহানাল্লাহ।
তোর মারে না করে দিবি। তোর মা দে আজগার ফরেত না আমার বাইদার একদিন আয় না, খেয়াল থাকবো নি। হ্যাঁ হ্যাঁ।